আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আবারও চলে আসছি আমার একটি বিশ্ববিখ্যাত রেসিপি নিয়ে, যেটা আমি কখনো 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 ট্রাই করিনি। আর একবার দুইবার কি জানি ট্রাই করছিলাম, নাকি একবার ট্রাই করছিলাম, টোস্ট হয়ে গেছিলো। যাই হোক, সেটা আবার আমি নতুন করে ট্রাই করতেছি। তো প্রথমেই আমি একটু গরম দুধের মধ্যে ইস্ট দিয়ে, তারপরে হচ্ছে চিনি আর স্বাদ মতো লবণ দিয়ে সুন্দর মতো নেড়েচেড়ে নিচ্ছি, কারণ আমি বানাইতে যাচ্ছি হচ্ছে ব্রেড। তারপরে ওটার মধ্যে দিয়ে দিব ময়দা। ময়দা আমি সব কিছু আন্দাজে আন্দাজে ঢালছি, কোনো মেজারমেন্ট কাপ আমার নাই। সো আমি নিজের মতো করে যেমনে যা পারছি আন্দাজে মান্দাজে ঢেলে নিছি। তারপরে এটা সুন্দর করে ঘুটাঘুটি করতে হবে, যাতে মানে আপনি ডো বানাইতে পারেন। কিন্তু আমার হচ্ছে বেশি শুকনা শুকনা হয়ে গেছিলো, এর মধ্যে তেল দিতে হবে। সো আমি আবার তেল দিয়ে নিচ্ছি। অনেকখানি তেল দেওয়ার পরে আমার ডোটা ফাইনালি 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 হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন আমার বিশ্ববিখ্যাত ডো। তারপরে আমি আমার বিশ্ববিখ্যাত ডোটাকে একটা ইয়া দিয়ে, পিরিচ দিয়ে ঢেকে দিছি। দেওয়ার পরে আমার কাছে এই মোল্ডটাই ছিল, আর কোনো মোল্ড ছিল না। তো এইটার উপর একটু ঘি লাগায় আমি বানাইতে দিছিলাম। এই দেখেন, ফাইনালি আমার পাউরুটিটা হয়ে গেছে। আর একটু হইতে হইতো, মানে আমি একটু আগে নামাই ফেলছি, একটু আগে, একটু আগে। আর অন্তত মানে কিছুক্ষণ রাখলেই I guess একদম পারফেক্ট হয়ে যেত। বাট it's okay, আমি যেটা বানাইছি সেটা দেখতে ভালো হয় নাই, বাট খুবই মানে খাইতে ভালোই হয়েছে, পাউরুটির মতোই হয়েছে। বলবো না অনেক মজা হয়েছে, বাট ভালো হয়েছে।